শীতের এই সময়টাতে বিকালে চায়ের আড্ডায় এই গরম গরম পাকোড়া কিন্তু একদমই জমে যায়। আসসালামু আলাইকুম। আমার খুবই পছন্দের একটি বিকালের নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো মুচমুচে মজাদার বাঁধাকপির পাকোড়া, যেটা কিনা খেতে খুবই মজা আর তৈরি করা কিন্তু একদমই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এই বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করা যাবে। আর তৈরি করা এত বেশি সহজ যে কেউ তৈরি করে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই পাকোড়াগুলো খুবই পছন্দ করে থাকে। আর এই সময় বাজারে প্রচুর পরিমাণের বাঁধাকপি পাওয়া যায়। এখনই সময় এই বাঁধাকপির পাকোড়াগুলো ঝটপট তৈরি করে খাওয়া। চলুন তাহলে রেসিপি দেখে নেই। বাঁধাকপির পাকোড়া তৈরি করার জন্য আমি ছোট সাইজের একটি বাঁধাকপি নিয়েছি। উপরের যে নষ্ট পাতাগুলো থাকে সেগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। সম্পূর্ণ বাঁধাকপি দিয়ে আজকে পাকোড়া তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমি মাঝখান দিয়ে কিভাবে ভাগ করে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে চিকন চিকন করে কুচিয়ে নিব। একটু বড় করে কেটে নিলেও কোনো সমস্যা নাই। দেখতেই পাচ্ছেন আমি বাঁধাকপিগুলো কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো বাঁধাকপি একই নিয়মে কেটে নিয়েছি। এখন একটি পাত্রের ভিতরে উঠিয়ে নিব। বাঁধাকপির ভিতরে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপর হাত দিয়ে ভালো করে বাঁধাকপিগুলো মথে নিব। এইভাবে হাত দিয়ে মথে নিলে ভিতর থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই পানিটা বের করে নিলে এই বাঁধাকপির পাকোড়াগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। বাঁধাকপি থেকে পানিটা ভালো করে বের করে নিয়ে একটি পাত্রের ভিতরে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে কাঁচামরিচের সংখ্যাটা একটু বেশি দিয়েছি। হাফ কাপ ধনিয়ার পাতা কুচি দিয়ে দিলাম। লাল মরিচ গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম। জিরার গুঁড়া 1 টেবিল চামচ দিয়ে দিলাম। হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, কারণ আমি আগে কিন্তু লবণ দিয়েছিলাম কিছুটা। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। যাদের বাসায় ময়দা না থাকবে তারা কর্নফ্লাওয়ারটা দিতে পারেন। তারপর একটা ডিম ভেঙে দিচ্ছি। ডিমটা একদমই অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে 1 কাপ বেসন দিয়ে দিলাম। বেসনের পরিবর্তে চাইলে চালের গুঁড়াটাও দিতে পারেন। এখন হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। বেসনগুলো দিলে হবে কি অনেক বেশি ক্রিস্পি হয় এই পাকোড়াগুলো। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। চুলায় একটি প্যান গরম করে নিয়েছি। তারপর 1 কাপ সয়াবিন তেল ভালো করে গরম করে নিয়েছি। তেলগুলো ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা সাইড থেকে ভাজার জন্য দিয়ে দিব। আমি কিন্তু এখানে একটু চ্যাপটা চ্যাপটা করে পাকোড়া শেপ দিয়ে নিয়েছি। আপনারা যে যেরকম পছন্দ করেন ওইভাবে দিতে পারেন। একটা সাইড আমি হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। এখন পাকোড়াগুলো উল্টে দিব। দেখতেই পাচ্ছেন অপর সাইডটা কিন্তু সুন্দর একটি কালার চলে আসছে। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা লো আর হাই হিটের মাঝামাঝি রাখতে হবে। আমি সবগুলো পাকোড়া একই নিয়মে উল্টে দিয়েছি। অপর সাইডটাও আমি 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি।
দুই সাইডে আমি একই নিয়ম করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন উল্টে পাল্টে দুই সাইডটা সমানভাবে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি কালার চলে আসছে। আমার কাছে এই কালারটাই বেশি ভালো লাগে, আপনারা চাইলে আরও একটু কড়া ভাজা দিয়ে নিতে পারেন। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাঁধাকপির পাকোড়া কিন্তু তৈরি করা একদমই সহজ, খুবই কম সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। সবগুলো আমি কিন্তু তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি, অপরগুলো আমি একই নিয়মে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে ঝটপট এই বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। শীতের সন্ধ্যায় চায়ের আড্ডায় পরিবারের সাথে এরকম একটি পাকোড়া রেসিপি থাকলে আর কিছু লাগেই না। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিস্পি হয়েছে, মাশাআল্লাহ। এখন আমি একটি পরিবেশন করে নিচ্ছি। এই নিয়মে তৈরি করলে বাঁধাকপির পাকোড়াগুলো অনেক টাইম ধরে ক্রিস্পি থাকে। যারা এখনও বাঁধাকপির পাকোড়া খাননি তারা ঝটপট আজই তৈরি করে নিতে পারেন। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।